সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম ও তৌহিদি জনতা, সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হইবার তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমরা সকলে অবগত আছি আজকে ফিলিস্তিন মুসলমানদের উপর যেভাবে ইসরায়েল নির্মমভাবে শিশুদেরকে, বৃদ্ধদেরকে, মা বোনদেরকে হত্যা করতেছে। আমরা অবগত আছি ভারতে মসজিদ মাদ্রাসা যেভাবে ধ্বংস করা হচ্ছে, মুসলমানদের উপর যেভাবে নির্যাতন করা হচ্ছে, আমরা আরো অবগত আছি সরকার আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বারবার কটূক্তি করা হচ্ছে। আজকে আমাদের প্রত্যেকেরই সেটা ইমানি দায়িত্ব, তার প্রতিবাদে আমাদেরকে দাঁড়িয়ে যাওয়া। আমরা যদি তার প্রতিবাদে দাঁড়াইতে না পারি, তবে মুসলমান হিসাবে কাল ময়দান হাসরে আল্লাহ পাকের দরবারে আমরা কি জবাব দেব? সেদিন যদি নবী আলাইহিস সালাম আমাদেরকে সুখান সুখান করে তাড়ায় দেয়, আমরা সেদিন কি বলবো? এই জন্য আমাদের প্রত্যেকেরই ইমানি দায়িত্ব, আমরা যেন এই সমাবেশ এসে আমরা তার প্রতিবাদ জানিয়ে দেই, এটা আমাদের প্রত্যেকেরই ইমানি দায়িত্ব। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এখনো ঘরে বসে থাকার সময় নেই, এখন আমাদেরকে রাস্তায় বাইর হয়ে আসতে হইবে, আমাদের প্রতিবাদ করে যাইতেই হইবে, এইটাই আমাদের ইমানি দায়িত্ব। আমরা এখন যাইতে পারবো না ফিলিস্তিনে, আমরা এখন যাইতে পারবো না ভারতে, কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমাদেরকে ডাক দেওয়া হইবে, আমাদের এখন হইতে হবে এই কাপড়ের টুপি বাদ দিয়ে লোহার টুপি আমাদের মাথায় দিতে হইবে, আমাদের কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরিধান করে আমাদেরকে রাস্তায় নিয়ে আসতে হইবে। কি বলেন আপনারা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই রাস্তায় এসে শাহাদাত বরণ করার মতন তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন গজওয়াতুল হিন্দের কথা, আমরা যেন সেই গজওয়াতুল হিন্দের এক একজন যেন আমরা কি হয়ে যেতে পারি, মুজাহিদ হয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।